গোপালগঞ্জের আলোচিত ঘটনায় রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। এর পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ দলের সভাপতি শেখ হাসিনার নির্দেশে সারা দেশে শুরু হলো হরতাল। বাংলাদেশের মানুষ বহুদিন পর আবার হরতাল দেখবে। দলের নেতাকর্মীরা গোপালগঞ্জের আলোচিত ঘটনা সরকারের নীরব ও দায়িত্বহীনতার ভূমিকা পালন করেছে, যার ফলে দেশে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, হতাহত, মারামারি, জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে। ছাত্রলীগের এক নেতা বলেছে, যতদিন বিশৃঙ্খলা ও হত্যাকাণ্ডের বিচার না হবে ততদিন এই আন্দোলন চলবে, আমরা আন্দোলন চালিয়ে যাব। গাজীপুরের সড়কে আগুন জ্বালিয়ে হরতাল পালন করেছে। গাজীপুরের বিভিন্ন সড়ক, রাস্তাঘাট, দোকানপাট বন্ধ রয়েছে। সেখানে বিভিন্ন পয়েন্টে টহল দিচ্ছে পুলিশ। নারায়ণগঞ্জে চলছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। বরিশালে আওয়ামী লীগের নেতাদের নেতৃত্বে বিক্ষোভ মিছিল হচ্ছে। মিছিল পুরো শহর জুড়ে প্রদক্ষিণ করছে। তারা বলেছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এছাড়াও সারা দেশে প্রতিবাদ ও হরতাল চলছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই সাহসিকতার দেশে রাজনীতির নতুন মোড় ঘুরবে বলেছে বিশ্লেষকেরা।
খুনি ইউনূস জবাব দে। আমার জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত
এদিকে এনসিপির নেতারা চট্টগ্রাম থেকে রাঙামাটি হয়ে খাগড়াছড়ি যাওয়ার পথে তাদের গাড়িবহরে হামলা করে কিছু লোক।